রাম মন্দির স্থাপত্যশিল্পের এক মাইলস্টোন। আগামী বাইশ তারিখে অযোধ্যায় রাম মন্দিরের দ্বার উদ্ঘাটন। রাম মন্দির স্থাপত্যশিল্পের এক মাইলস্টোন, কিন্তু কে বানিয়েছেন এই মন্দিরের নকশা? সারা ভারত এখন তাকিয়ে বাইশে জানুয়ারির দিকে। ওই দিন প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর মোদী রাম মন্দিরের উদ্বোধন করবেন। রাম মন্দির বনাম বাবরি মসজিদের বিতর্ক দীর্ঘদিনের। শেষ পর্যন্ত সুপ্রিম কোর্টের হস্তক্ষেপে সেই সমাধান হয়। আর উত্তরপ্রদেশের অযোধ্যা পেতে চলেছে এক নতুন আধুনিক মন্দির, রাম মন্দির। আজকের প্রতিবেদন সেই নতুন রাম মন্দিরের স্থাপত্যকে নিয়ে। উনিশশো উননব্বই সালে অর্থাৎ চৌত্রিশ বছর আগে রাম মন্দিরের নকশা তৈরি করেছিলেন চন্দ্রকান্ত। মন্দির তৈরির কাজ শুরু হয়নি, ফলত চন্দ্রকান্তের তৈরি সেই নকশাও কাজে লাগেনি। তবে প্রায় তিন দশকের অপেক্ষা শেষে সেই নকশা ধরেই এগোচ্ছে রাম মন্দিরের নির্মাণ কাজ। চন্দ্রকান্ত সোমপুরা ভারতের বিখ্যাত এই স্থপতির নকশা ধরেই চলছে অযোধ্যার রাম মন্দির নির্মাণের কাজ। নকশা তৈরি চৌত্রিশ বছর পর স্বপ্ন পূরণ হচ্ছে তার। যুক্ত হতে চলেছে ভারতের স্থাপত্য শিল্পের নতুন মুকুট, একদম আধুনিক গঠনশৈলী অনুযায়ী। রাম মন্দির ট্রাস্ট কমিটি সূত্রে জানা যায়, বিশ্ব হিন্দু পরিষদের তৎকালীন প্রধান অশোক সিংঘল প্রথম চন্দ্রকান্তকে অযোধ্যায় নিয়ে যান। রাম মন্দিরের নকশা তৈরির দায়িত্ব তার কাঁধে তুলে দেওয়া হয়। তারপর গঙ্গা দিয়ে বহু জল প্রবাহিত হয়েছে, বিতর্ক চলেছে দীর্ঘদিন। এমনকি এই নিয়ে সাম্প্রদায়িক দাঙ্গাও হয়েছে। শীর্ষ আদালতের শেষ রায়ে সব পক্ষই খুশি। অশোকের নির্দেশ মতো উনিশশো উননব্বই সালে রাম মন্দিরের নকশা তৈরি করে ফেলেন চন্দ্রকান্ত। নব্বইয়ের দশকের গোড়ার দিকে সেই নকশায় শিলমোহর দেন এলাহাবাদের কুম্ভমেলার কয়েকজন সাধু। সাধুদের মূল লক্ষ্য ছিল সাধনা করার কতটা উপযোগী এই মন্দির, আর চন্দ্রকান্তের লক্ষ্য ছিল সাধনার সঙ্গে গঠনশৈলী ও নির্মাণ কৌশল কতটা নিখুঁত হয়। জানা যাচ্ছে, এখন যেখানে রাম মন্দির হয়েছে সেখানে প্রথম যখন চন্দ্রকান্তকে নিয়ে যাওয়া হয় তখন তাকে ফিতে নিয়ে প্রবেশ করতে দেওয়া হয়নি। তিনি প্রাথমিকভাবে পা দিয়ে মেপে জমি মাপের একটা আন্দাজ করেন, আর সেই আন্দাজের উপর ভরসা করেই তৈরি করেন একটা প্রাথমিক নকশা। তিনি প্রথমে তৈরি করেছিলেন একাধিক নকশা, তার থেকে তার নিজের পছন্দ মতো একটি নকশার কাঠের মডেল তৈরি করেন, আর তারপরেই কুম্ভমেলার সাধুরা তার অনুমোদন করেন। সেই নকশা অনুযায়ী তৈরি হয়েছে ভারতের অন্যতম এই ধর্মীয় স্থাপত্য।